বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। টেক ফরিদ ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আমার আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে, যে ভিডিও টিউটোরিয়ালটির টাইটেল হচ্ছে বেসরকারি শিক্ষকদের কোন গ্রেডে কত টাকা বেতন জেনে নিন জুলাই 2024-25 অর্থ বছরে। অর্থাৎ আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে আপনাদেরকে আমি একটি বিষয় জানিয়ে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে যে আপনারা যারা ইতিপূর্বে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে অর্থাৎ 2018, 19, 20, 21 সালে নিয়োগ প্রাপ্ত হয়েছেন এবং আপনারা যারা বর্তমানে বিভিন্ন বেতন স্কেলে অর্থাৎ বেতন গ্রেডে বেতন ভাতা পাচ্ছেন, সেটি কিন্তু পূর্বের নিয়োগপ্রাপ্ত শিক্ষকের সমান নয়। তো এক্ষেত্রে যেহেতু সমান নয়, সেহেতু প্রত্যেকে বেতন গ্রেডের বিপরীতে আমি 2018 থেকে 24 পর্যন্ত অর্থাৎ কোন মেয়াদে কার কত বেতন বৃদ্ধি পেয়েছে, কোন গ্রেডে, সেই বৃদ্ধিপ্রাপ্ত একটি চার্ট আমি আজকের এই ভিডিও টিউটোরিয়ালটির মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি। আশা করি আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখবেন। অর্থাৎ আরও বিষয়টি স্পষ্ট করি যে আপনারা 2018 সালে আপনার কোডের বিপরীতে কত বেতন ভাতা প্রাপ্ত হয়েছিলেন, 19, 20, 21, 22, 23, অর্থাৎ প্রতিটি সালে কে কত গ্রেডে বেতন ভাতা পাচ্ছেন সেই বিষয়টি আমি তুলে ধরেছি। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং আপনাদের অনেক উপকার হবে আজকের এই ভিডিও টিউটোরিয়ালটি। আর তাছাড়া যারা এরিয়া অর্থাৎ এরিয়া করতে চান তাদেরও কিন্তু এই চার্টটির বিশেষ প্রয়োজন হবে। সেটি আমি অবশ্য আমার ভিডিও টিউটোরিয়ালটি ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক আকারে দিয়ে দেব, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। অথবা কেউ যদি তা না পারেন তাহলে আপনার একটি অ্যাক্টিভ জিমেল আইডি আমার ইউটিউবের কমেন্ট বক্সে ইনশাল্লাহ দিয়ে দেবেন, আমি পাঠিয়ে দেব সেই পিডিএফ ফাইলটি। তো আসুন আমরা এখন বিস্তারিত দেখব। তো এখানে লক্ষ্য করুন আপনারা, আমি 20 গ্রেড দিয়ে শুরু। তো 20 গ্রেডের মধ্যে কি কি আছে দেখুন, বেতন কোড, মূল বেসিক, তারপরে ইনক্রিমেন্টের ধাপ, এই যে ধাপ আছে, ইনক্রিমেন্ট ধাপ বেসিক, অর্থাৎ ধাপ অতিক্রম করার পরে কোন বেসিকে আইসা দাঁড়াইছে, এই যে এখানে রয়েছে, অর্থাৎ বিভিন্ন সালে বিভিন্ন সময়ে।
তারপর 10% কর্তন, অর্থাৎ ধাপ অনুযায়ী এখানে কর্তন হবে। তারপরে মেডিকেল ও বাড়ি ভাড়া, এটা তো সবসময় একরকম থাকে। অতঃপর মূল বেসিক প্রণোদনা, প্রণোদনা শব্দটা আমি লিখিনি, আপনারা পড়ে নেবেন। 5% মূল বেসিকের 5%, হ্যাঁ, প্রণোদনা। তো প্রণোদনা এগুলি জিরো হবে, যেহেতু প্রণোদনাটা 2023 থেকে শুরু হয়েছে, এই জন্য 2 বছরে এখানে আমরা 1000 1000 দেখিয়েছি। আর সর্বমোট এখানে যোগ করলে যা আসে সেটা এই ফিগারটা এখানে দাঁড়িয়েছে। অর্থাৎ এই বেতনটা আপনি পেয়েছেন 2015 থেকে 17 সালের জুন পর্যন্ত, 30শে জুন পর্যন্ত, হ্যাঁ, আপনি এই বেতনটা পেয়ে। তারপরে 18 সালে এটা পেয়েছেন, 19, এই 20, 21, 22, 23, 24। এখন ধরুন আপনি নিয়োগপ্রাপ্ত হয়েছেন 2020 সালে, তো এই মুহূর্তে আপনি আপনার বেতন ভাতা কত, আপনি কিভাবে হিসাব বেতন ভাতা পাচ্ছেন কত 2020 সালে আপনার নিয়োগ। তাহলে আপনার যেহেতু 2020 সালে নিয়োগ হয়েছে, তাহলে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই এখান থেকে, অর্থাৎ এই প্রথম ধাপ থেকে আপনি গুনে যাবেন 1 2, 20-এর পরে আপনি কয়টা হয়েছে, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। তো আপনি ঠিক 1 থেকে গুনে যাবেন 1 2 3 4 5। আপনি এখন বর্তমানে 2022 সালের যে ধাপ আছে 10,560, এই ধাপে আপনি উন্নীত হয়েছেন এবং সর্বসাকুল্যে আপনি পাবেন 11,400 টাকা। ঠিক তদ্রূপ প্রত্যেকটা চার্টে যেমন 20 গ্রেড দেখাইছি, 19 গ্রেড দেখাইছি, ঠিক একইভাবে আপনারা পড়বেন। আমি প্রথমটা যেভাবে আপনাদেরকে বুঝিয়েছি বা দেখিয়েছি, ঠিক আবার এটা 10 বছর টাইম স্কেলে এবং 18 কোডে 16 বছর টাইম স্কেলে আপনারা দেখুন, আমি 2021 সাল থেকে কিন্তু দেখিয়েছি, উপরেরগুলি কিন্তু একেবারে আমি হাইড করে রেখেছি। কেন হাইড করে রেখেছি বলুন তো? অবশ্যই আপনারা বিষয়টা জানেন না, তো আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। 2021 সাল থেকে আমাদের নতুন জনবল কাঠামোর যে নতুন জনবল কাঠামোর বা নীতিমালাটা প্রণীত হয়েছে এবং 16 বছর পূর্তিতে যে টাইম স্কেল প্রাপ্ত হয় সেটি মানে এখানে সেটি মানে ওই সালেই কিন্তু কার্যকর হয়েছে, বিদায় ওই সাল থেকে আমি দেখিয়েছি। হ্যাঁ, আর আগেরগুলো 18 কোডের বেতন ছিল না বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে। ঠিক আছে, বুঝতে পারছেন অবশ্যই। তারপরে দেখুন ঠিক তদ্রূপ আগে যেভাবে বুঝিয়েছি এইভাবে এখানে গুড রেট রয়েছে, তারপরে তো ঠিক এভাবে রয়েছে। দেখুন এই যে বেতন কোড 15, টাইম স্কেল 10 বছর প্রাপ্তিতে, তারপরে বেতন কোড 14, এখানেও ঠিক হাইট করে রেখেছি, 21 সাল থেকে আমরা বেতনটা হিসাব করব। হ্যাঁ, তারপর বেতন কোড 11, 11 ঠিক তদ্রূপ এখানে দেখুন মোট ইনক্রিমেন্টের ধাপ এবং সর্বসাকুল্যে বেতন। হ্যাঁ, তারপর বেতন কোড 10, 10-এ ঠিক তদ্রূপ আমরা বিভিন্ন ইনক্রিমেন্টের বেসিক বা ধাপ দেখিয়েছি। তারপরে মোট এখান থেকে আমরা দেখতে পাচ্ছি সেটি আমরা এখানেই করব। তারপর সহকারী শিক্ষক বিএড বেতন কোড 9, যেটা এই 10 বছর পূর্তিতে মানে এটা প্রাপ্ত হয়েছেন, 10 বছর অর্থাৎ 10 বছর পরে যে টাইম স্কেলটা আছে সেটি এখানে ইনক্রিমেন্টের বেসিক দেখিয়েছি, তারপরে আপনার সর্বমোট দেখিয়েছি। আর তাছাড়া এখানে নিচে দেখেন 2023-24-এ আমরা বেসিকের এখানে 5%-এ যা আসে সেটাও দেখিয়েছি। হ্যাঁ, অতঃপর এই যে আবার 2021 সাল থেকেই আমরা 8 কোডের যারা সিনিয়র শিক্ষক ছিলেন এবং বিএড প্রাপ্ত সিনিয়র স্কেল 16 বছর পূর্তিতে তাদেরও 2021 সাল থেকে শুরু হয়েছে, সেটি এখানে দেখিয়েছি। তারপর সর্বশেষ সহকারী প্রধান শিক্ষক এবং সহকারী সুপার এদেরও বিভিন্ন মেয়াদে বেসিক এর ধাপ এবং সর্বমোট বেতন প্রাপ্ত হয়েছেন। অতঃপর সর্বশেষ প্রতিষ্ঠান প্রধান এবং দাখিল মাদ্রাসার প্রতিষ্ঠান প্রধানদের সর্বমোট বেসিক আমরা ধাপে ধাপে দেখিয়েছি বিভিন্ন সনের বিপরীতে এবং সর্বমোট বেতন প্রাপ্ত হয়েছেন বিভিন্ন ধাপের বিভিন্ন বছরে, সেটিও আমরা দেখিয়েছি। এবং সর্বশেষ আপনাদেরকে আরেকটি বিষয় আমি দেখাবো, আমি ভিডিওটি একটু স্কিপ করতেছি। চলে আসলাম ভিডিওটির দ্বিতীয় অংশে। তো এখানে আপনারা ল্যাপটপের স্ক্রিনে যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বেতন স্কেলের বিভিন্ন গ্রেডের বেতন স্কেলের PDF file. তো এই ফাইলটি আমি ইতিপূর্বে বলেছিলাম যে আমার ইউটিউব চ্যানেল ভিডিওটির কমেন্ট বক্সে অর্থাৎ ডেসক্রিপশন বক্সের নিচে আমি একটি লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করার পর আপনারা এই চার্টটি পেয়ে যাবেন এবং সেখান থেকে আশা করি আপনারা এই চার্টটি নিয়ে যেতে পারবেন যদি আপনাদের প্রয়োজন মনে করেন। অথবা যদি কেউ এটি মেইলে পেতে চান তাহলে অবশ্যই একটি অ্যাক্টিভ জিমেল আইডি আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট বক্সে ইনক্লুড করবেন, আমি ইনশাল্লাহ আপনাদের পাঠিয়ে দেব। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। তো এই জাতীয় ভিডিও পেতে অবশ্যই টেক ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং চ্যানেলটির উত্তরোত্তর বৃদ্ধির জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।